গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, কাল আমরা গিয়েছিলাম মেলাতে। এটা হচ্ছে পরিবেশ মেলা। তো শ্রেয়ানকে নিয়ে গিয়েছিলাম ওখানে বিভিন্ন ফুল, সবজি, তারপরে মাছ এগুলো দেখাতে। তো প্রথমে যে কাউন্টারটাতে আমরা যাব, দেখো এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছের জীবাশ্ম রয়েছে। এছাড়া দেখো চারিদিকে বিভিন্ন ফুল দিয়ে, গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। যেহেতু এটা পরিবেশ মেলা, তাই কিভাবে আমরা পরিবেশকে সংরক্ষণ করব সেই সমস্ত বিষয় এখানে আলোচনা করা হচ্ছিল। এছাড়া দেখো এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছের জীবাশ্ম। দেখো জেলিফিশ আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে, শামুক আছে। এর কোনোটাই কিন্তু বেঁচে নেই, এগুলো সবই জীবাশ্ম। যেহেতু এই কাচের জারে বিভিন্ন মেডিসিন দিয়ে এগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। তো শ্রেয়ান দেখছে খুবই আগ্রহ সহকারে, কারণ ও দেখছে এগুলো কোনোটাই নড়ছে না। মাছ দেখতে খুব ভালোবাসে, তাই আমাকে জিজ্ঞাসা করছে। তো দেখো এটা একটা মাছ, দেখো বাচ্চাদের সাথে বড়রাও কিন্তু দেখছে। তো চলো এবার যাওয়া যাক পরের কাউন্টারে। তো এখানে ছিল ফুল, আমরা এখানে একটা ফটো তুলে নিলাম শ্রেয়ানের সাথে, আমি আর শ্রেয়ানের বাবা। তারপর দেখো এখানে আছে মাছ। তো এই জারগুলো এখান থেকে কেনাও যাচ্ছিল। তারপর দেখো আছে ফুল, দেখো বিভিন্ন প্রজাতির ডালিয়া আছে বিভিন্ন রঙের। এটা দেখো একটা বট গাছ। তারপরে দেখো বিভিন্ন প্রজাতির গাঁদা ফুল আছে। তো দেখো এখানে যিনি কথা বলছেন টবটা হাতে নিয়ে, ইনিই কিন্তু এই সমস্ত গাছের পরিচর্যা করে থাকেন। তো দেখো এই একটা ডালিয়া, এই একটা দেখো গাঁদা ফুল।
দেখি সহসা রথ থেমে গেল। আমার কাছে এসে আমার মুখ পানে যে আমরা তো।